Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব দুই রকম পকোড়া আর ভীষণ ঝাঁঝালো আর সুস্বাদু কাসুন্দির একটি রেসিপি। এই কাসুন্দির সাথে পকোড়া বা দুপুরে শাক ভাজা আর ভাত নিশ্চিন্তে পরিবেশন করতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। চলুন তবে শুরু করা যাক আজকের রেসিপি তিনটি। kasundi বানানোর জন্য প্রয়োজন সর্ষের। এর জন্য 1 কাপ পরিমাণ কালো সর্ষে আর হাফ কাপ পরিমাণ সাদা সর্ষে নিয়ে নিতে হবে। এবার একটা শুকনো কড়াই গরম করে তাতে 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। এই শুকনো লঙ্কাগুলি কিন্তু আমাদের বাগানের গাছের। মিনিট খানেক ভেজে এতে একে একে 3-4টে এলাচ, সামান্য দারচিনি আর 2-3টে লবঙ্গ দিয়ে দিতে হবে। আবারও মিনিট খানেক ভেজে নিতে হবে। এরপর এতে একে একে দিতে হবে তেজপাতা, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, সামরিচ আর সামান্য রাঁধুনি। মিনিট খানেক লো ফ্লেমে নাড়াচাড়া করলেই দেখবেন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। বুঝে নেবেন মশলা ভাজা হয়ে গেছে। এবার একটা থালাতে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এবার একটা মিক্সিং জারে কালো সর্ষে, সাদা সর্ষে আর ভেজে রাখা মশলা দিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। মশলা সহ সর্ষে গুঁড়ো যত মিহি হবে কাসুন্দির স্বাদও তত ভালো হবে। দেখুন কত সুন্দর মিহি করে গুঁড়ানো হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিতে হবে। চেষ্টা করবেন বাটিটা একটু বড় মাপের নিতে, এর ফলে আপনাদের kasundi ফেটাতে খুব সুবিধে হবে। এবার লবণ, হলুদ আর উষ্ণ গরম জল দিতে হবে। অল্প অল্প করে গরম জল দিতে হবে আর কন্টিনিউ ফেটাতে হবে। এইভাবে প্রায় মিনিট 10 ফেটিয়ে যেতে হবে। গরম জল করার সময় 4 গ্লাস জল নেবেন, সেটাকে ফুটিয়ে ফুটিয়ে 2 গ্লাসে পরিণত করবেন। এর অর্থ যতটা জল নেবেন ফুটিয়ে ফুটিয়ে অর্ধেকে পরিণত করবেন। এতে জল জীবাণুমুক্ত হয়, ফলে kasundi দীর্ঘদিন ভালো থাকে। একবারে কখনোই বেশি জল দেবেন না, তাহলে কাসুন্দির ঘনত্ব বুঝতে পারবেন না। kasundi একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না।
প্রায় 10 মিনিট ফেটানো হয়ে গেছে। এবার এতে দিতে হবে দুটো পাতিলেবুর রস। আবারও ভালো করে মিনিট 10 ফেটাতে হবে। লেবুর রস কাসুন্দির টক ভাবও আনবে, আবার kasundi বছরভর সংরক্ষণেও সাহায্য করবে। এইভাবে kasundi বানালে আপনাকে সংরক্ষণের জন্য আর কোনো কেমিক্যাল দিতে হবে না। Kasundi হবে যেমন ঝাঁঝালো তেমনই সুস্বাদু। প্রথম অবস্থায় kasundi একটু তিতকুটে লাগলেও আধ ঘন্টার মধ্যে কাসুন্দির তিতকুটে ভাব একদম চলে যায়, ইনস্ট্যান্ট kasundi তৈরি হয়ে যায়। এবার একটা বাটিতে ঢেলে যে কোনো রকম পকোড়ার সাথে পরিবেশন করুন এই সুস্বাদু kasundi. এই কাসুন্দির কিন্তু সাংঘাতিক রকম ঝাঁঝ হয়, যেটা বাজারের কেনা কাসুন্দিতে কখনোই পাবেন না। চলুন এবার এই কাসুন্দির সাথে খাওয়ার জন্য দুই রকমের পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই তৈরি হবে alur pokora. এর জন্য গ্রেট করা আলুতে সমপরিমাণে বেসন, ছাতু আর চালের গুঁড়ি দিয়ে দিতে হবে। এরপর মশলা হিসাবে কাঁচা পাকা লঙ্কা কুচি, আদা বাটা, জোয়ান, গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথি, লবণ, হলুদ, চিনি আর সবশেষে সামান্য খাবার সোডা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে শুকনো মাখতে হবে, তারপর প্রয়োজন অনুযায়ী সামান্য জল দিতে হবে। খেয়াল রাখবেন মাখাটা যেন একটু শক্ত হয়, একদম নরম হলে পকোড়া কিন্তু মুচমুচ করবে না। এইদিকে কড়াইতে খানিকটা সাদা তেল দেওয়া হয়েছে, তেলও মিডিয়াম গরম করা হয়ে গেছে। এবার এতে ছোট ছোট পকোড়া গড়ে ছেড়ে দিতে হবে। লো হিটে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় হিট বাড়ালে পকোড়া পুড়ে যেতে পারে, তাই লো হিটে ভাজবেন, দেখবেন পকোড়া ভীষণ মুচমুচে হবে। দেখুন পকোড়াগুলোর রং হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এর মানে পকোড়া ভাজাও হয়ে গেছে। লো হিটে ভাজলে পকোড়া ভেতরে আর বাইরে সমানভাবে ভাজা হয়, খেতেও খুব ভালো হয়। এবার ধীরে ধীরে তেল ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এইভাবে প্রথম ব্যাচের পকোড়া ভাজা হয়ে গেছে। এবার একইভাবে দ্বিতীয় ব্যাচেরও পকোড়া ভেজে নিতে হবে।
দ্বিতীয় ব্যাচেরও পকোড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। নিরামিষ দিনে কোনো মুখরোচক পকোড়া খেতে ইচ্ছা করলে এইভাবে খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন alur pokora বা aluji. চলুন এরপর আপনাদেরকে নতুন ধরনের একটি payaji রেসিপি দেখাই। এর জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিতে হবে। এবার এতে লবণ, হলুদ, কাঁচা পাকা লঙ্কা কুচি, কালো জিরে, বেসন আর চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। যতটা বেসন তার হাফ চালের গুঁড়ো দিতে হবে। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিতে হবে। এবার ভালো করে মেখে নিতে হবে। এই পেঁয়াজিতে কোনো জল ব্যবহার করা যাবে না, ডিম দিয়েই payaji মাখতে হবে। ডিম দিয়ে মাখার ফলে payaji ভাজার পর বেশ ফ্লপি হবে। মাখা হয়ে গেছে। এবার ওই alur pokora ভাজা তেলেই অল্প অল্প করে payaji গড়ে দিয়ে দিতে হবে। ঢিমে আঁচে ভাজতে হবে। তেলে দেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজির এক পিঠ শক্ত হয়েছে, তখন উল্টিয়ে অন্য পিঠ ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ঢিমে আঁচে সমস্ত payaji ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, payaji ভাজা হয়ে গেছে। এবার প্লেটে তুলে নিতে হবে। এইভাবে ব্যাচ ওয়াইজ সমস্ত payaji ভেজে তুলে নিতে হবে। দ্বিতীয় ব্যাচেরও payaji ভাজা হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের অপেক্ষা। দেখুন পেঁয়াজিগুলোর রং কি সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন, পারফেক্ট payaji. ছুটির দিনে বা বাড়িতে অতিথি আসলে এইভাবেই aluji আর payaji বানিয়ে নিন। বাড়িতে আগে থেকেই kasundi বানিয়ে রেখে দিন। এরকম বাড়িতে বানানো kasundi আর pokoda একদম বিকেলটা জমে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন রান্না পেতে Mom's Kitchen Lab-এর সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।